প্রাচীন ভারতে সাম্রাজ্য এই টপিকটি থেকে বিসিএস সহ বিভিন্ন চাকরি পরীক্ষায় এবং বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও মেডিকেল ভর্তি পরীক্ষায় অসংখ্য প্রশ্ন এই টপিকটি থেকে এসেছে। আশা করি এই প্রশ্নগুলো মনে রাখতে পারলে যে কোনো পরীক্ষায় ভালো প্রস্তুতি নিতে পারবেন। এবার আসুন কুইজের মাধ্যমে নিজেকে যাচাই করুন। ভারতীয় উপমহাদেশে প্রথম সাম্রাজ্যের নাম? উত্তর গ, মৌর্য সাম্রাজ্য। প্রাচীন বাংলা মৌর্য শাসনের প্রতিষ্ঠাতা কে? প্রশ্নটি এসেছে 40তম বিসিএসে। উত্তর খ, চন্দ্রগুপ্ত মৌর্য। পাটালিপুত্র রাজধানী ছিল? প্রশ্নটি এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক এবং ঘ, গুপ্তদের এবং মৌর্য। চাণক্য কার প্রধানমন্ত্রী ছিলেন? প্রশ্নটি এসেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর ক, চন্দ্রগুপ্ত মৌর্য। চাণক্য ছিলেন প্রাচীন ভারতে একজন বিখ্যাত। উত্তর খ এবং গ, অর্থনীতিবিদ এবং কূটনীতিক। কৌটিল্য কার নাম? প্রশ্নটি এসেছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর খ, প্রাচীন অর্থশাস্ত্রবিদ। অর্থশাস্ত্র এর রচয়িতা কে? উত্তর ক, কৌটিল্য। অশোক কোন বংশের সম্রাট ছিলেন? উত্তর ক, মৌর্য। কোন যুদ্ধের ভয়াবহ পরিণাম প্রত্যক্ষ করে মহারাজ অশোক বৌদ্ধ ধর্মগ্রহণ করেছিলেন? উত্তর খ, কলিঙ্গের যুদ্ধ। কোন সম্রাটের আমলে এদেশে বৌদ্ধ ধর্মের প্রসার ঘটে?
উত্তর খ, সম্রাট অশোক। বৌদ্ধ ধর্মের কনস্টেন্টাইন কাকে বলা হয়? উত্তর ক, অশোক। রাজা কনিষ্ক কোন বংশের শাসক ছিলেন? প্রশ্নটি এসেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়। উত্তর গ, কুষাণ। চরক ছিলেন? উত্তর ঘ, আয়ুর্বেদ শাস্ত্র বিশারদ।